পারি না। আমার জীবনটা
Battle Royale.
মতো সবাই খেলবা একসাথে থাকিয়া।
Battle style.
আকাশ বড় তারা জিঙ্গা লালা লা দেখায় দিমু, সব এনিমি গুলারে মাইরা মাইরা বস্তা ভইরা দিমু, হাজার দিমু, বিক্রি করা যাইতো এনিমি গুলারে মাইরা মাইরা। আমরা এখানে নামবো, এইখানে নামবো। আমরা এখানে এখন ল্যান্ড করছি সার্ফবোর্ড দিয়ে। আমরা এনিমি গুলারে
Hot drop. Stay alert.
হচ্ছে, কেউ দূরে যাও না রে, সবাই একসঙ্গে একটা খেলা। অনেক স্কোয়াড গেছে ভাই, যার যার প্রতি খেলবা, সবাই সবাই প্রতি খেলবা, আরেকজন আরেকজনের প্রতি নজর না করতে এনিমি নিয়ে আইসা মারে।
Got a gun.
এখানে অনেকগুলো এনিমি নামছে, সবাই করে খেলবা। তারা লা লা দেখা দিতে পারে এনিমিগুলা।
Double kill.
এনিমিগুলা অনেক চালু মা। আমার দুইটা বইরা দিচ্ছে, বড় তারা তাকে সিংহ লা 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 দিচ্ছে। আকাশ ভরা তারা জিঙ্গা লা লা। তিন নাম্বার ভাই তুমি এদিকে আসো, আমি তাদেরকে রিভাইভ দেই। আমারে খাবার দাও, আমারে খাবার দাও, তুমি চালু কইরা আসো, আমারে খাবার দাও, চালু কইরা আসো, চালু কইরা আসো।
Capturing the revival point.
দুইজন মিললে বইলে চালু করে রিভাইভ হয় এক মিনিটের জায়গায় আধা মিনিট লাগে, এক সেকেন্ডের জায়গায় আধা সেকেন্ডের লাগে রিভাইভ হয়ে যায়। সবাই আমাকে লাইক করে দাও, নাইলে আমি সরে যাবো, রিভাইভ অপশনের থেকে সরে যাবো। লাইক করে দাও সবাই, লাইক করো, লাইক করো, পাগলা বাবার লাইক করে দাও।
Good job.
কেউ কিন্তু এখনো লাইক দিছে না, সরে যাবো।
Capturing the revival point.
কই কই তুই কই কই গেছ কই? কই হালা তুই কই তুই কই রে কই তুই কই তুই কই কই?
Data, Bijol data, only one only only Bijol data, only Bijol data. I am a Bijol man, no headshot, only body shot.
Go for the arsenal.
I am a Bijol man, Bijol data, no headshot, only body shot দিয়ে একটা কিল করে ফেললাম। সবাই আমার লাইক করে দিছে। এখানে আরেকটা এনিমি মনে হয়, এনিমিটা দুটি এনে তাই কথা হেরে ভাই। পরে একটা মাধ্যমে চিন্তা ওই প্রেমে ভাইরাস না কেড়ে নানার ভাই, ভাইরাস না কেড়ে নানার ভাই। এখানে আছে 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 এখানে একটা এনিমি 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 এখানে। ভাই আকাশ ভরা তারা জিঙ্গা লালা লা দেখায় দিছি আমি। হালার পুত কই তুই? ওই ওরে আরেকটা মেয়ে আমি নক করে পালাইছি। আকাশ ভরা তারা জিঙ্গা লালা করে দিয়েছি বিজল দিয়ে। I am a Bijol man, non headshot, only body shot. ভাই কেউ একটা মিডি দাও, মিডি দাও, আমার কাছে মিডি নাই, একটা মিডি দাও, মিডি দাও, একটা মিডি দাও। চার নম্বর ভাই একটা মিডি দাও আমারে।
Spotted. Sorry.
সবাই একসাথে তাইকা কেন রে ভাই, পাগলা বাবার সাথে থাকো, কেমন করে কিল করতাছি দেখছো নি? একসাথে তাইকা তাইকা কেন? উলা লা লা উলা লা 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 মাইরা মাইরা বানাই দিমু এনিমি এনিমি রে মাইরা মাইরা খোলা লা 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 বানাই দিব। এনিমি মাইর খাইয়া চাচাও ডাকে, কাকাও ডাকে, মামাও ডাকে। এই কইতে মারে আমার টিমমেট, আমার টিমমেট মারে হালার কুতরা তো সাবাস নক করছো নি না আওয়ান লাগবো। আইয়া সাইরা দিমু আকাশ ভরা তারা ওলা লালা লা জিঙ্গা লালা লা বানাই দিব। এনিমি রে আমার টিমমেট নক করে ফালাইছে। আরে আকাশ ভরা তারা জিঙ্গা লালা লা জিঙ্গা লালা লা বানাই দিছি। তিনটা কিল করে দিছি অনলি, তিনটা কিল করে কনফার্ম করে পালাইলাম। I am a Bijol man, no no headshot, only সব body shot. I am a Bijol man, সব body shot. Teammate করে কেউ রিভাইভ করে না হবে, আমি আসতেছি। তিনটা কিল করে পালাইলাম, আমার টিমমেট রিভাইভ করছে। ভাই সবাই একসাথে তাইকে ভালো ভালো খেলতে হবে। পাগলা বাবার সাথে থাকো, পাগলা বাবার সাথে থাকবা, খাবার পাইবা। পাগলা বাবার খেলা তোরে ভাই কঠিন খেলা। পাগলা বাবা একবার দোয়া কইরা দিলে এনিমি কিচ্ছু করতে পারবো না।
কিছু করতে পারবো না। না পাগলা বাবা এখনো একটা ব্যাগ কিনছে না, চালু করে একটা তিন লেভেলের ব্যাগ, একটা সুপার মিডি নয়া বাঘ এখান থেকে।
Spotted. Arsenal online.
Enemy গুলা কই কই, এনিমি গুলা কই? মাইরা মাইরা এনিমি গুলা রে মুড দেওয়া দরকার ছিল। ওরা জানে না, জানে না পাগলা বাবার লগে ফাইট দিতে আইছে।
Go for the arsenal.
কই কই এনিমি এসে গেছে, এনিমি এসে গেছে, এসে গেছে, দুইটা ডবল ডবল এনিমি ডবল। মার মার মারে তো
Triple kill.
ভাই, কেন মারে দিতেন ভাই এনিমিটারে? কি হলো ভাই? ওরাই মারতেছিলাম ভাই, আপনি তো ভাই ওরা ভাই আকাশ ভরা তারা জিঙ্গা লালা লা উলা লা লা বানাই দিলেন ভাই। কাজটা ঠিক করছেন আপনি ভাই?
Enemy spotted.
আল্লাহ রাখুত এনিমি বালসাক না এনিমি ঠিক লাগে। পাগলা বাবা তারা এলি না, পাগলা বাবা হেডশট মারে না, পাগলা বাবা ঠিক আছে।
আর একটা জুতা একটা মানুষের
ভাই একটা সুপার মিডি পাইছি, সুপার মিডিটা পাগলা বাবার খুবই দরকার। পাগলা বাবার কাছে একটা সুপার মিডি আছে। দুশো কয়েন লইলাম, সুপার মিডিটাও লইলাম। কে জানি পাগলা বাবার টিমমেটরে মারতাছে, মারিস না মারিস না, পাগলা বাবা আইসা যা। তারপরে মার মার দুটা কিল আমি করা কেউ।
Help me!
পাগলা বাবা পাঁচটা কিল কইরা ফালাইছে, তোমরা কি করতাছো? কিরে ভাই কিরে ভাই, যাইস না একলা একলা মাইরা দিবে।
Good job.
বাঘ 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 তোরা এনতে চালু কইরা বাঘ। পাগলা বাবার কাছে তা যেন সব এনিমি একখানে হইয়া গেছে। আল্লাহর পুতে মারে কইতে কিরে কিরে, তুই কি পাগলা বাবার টিমমেট কে চিনস না? তোরে এখন আইসা পাগলা বাবা বানায়া দিছে।
ভাই তো আমার।